হ্যালো দর্শক, বাংলাদেশ এ দল এবং নিউজিল্যান্ড এ দলের মধ্যকার খেলা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আর এ দল যেন নিউজিল্যান্ডের সাথে দুর্দান্ত ব্যাটিং এবং বোলিং করে ম্যাচ জিতিয়ে নিচ্ছেন। নিউজিল্যান্ডের বিপক্ষে প্রথম ম্যাচে এনামুল হক বিজয় আটত্রিশ রান করে রান আউটের ফাঁদে পড়েন। এদিনও দুর্দান্ত ব্যাটিং ছন্দে থাকা এনামুল হক বিজয় যদি রান আউট না হতেন তাহলে অবশ্যই তিনি আরেকটা সেঞ্চুরির দেখা পেতেন, কিন্তু তার পরের ম্যাচেই যেন আবারও জ্বলে উঠলেন এনামুল হক বিজয়। রীতিমতো তার ব্যাটিং ঝলক দেখালেন সবাইকে। মাত্র বিরানব্বই বল খেলে একশো ছাপ্পান্ন রানের দুর্দান্ত এক ইনিংস খেললেন এনামুল হক বিজয়। আর তাতে ভর করেই বাংলাদেশ এ দল নিউজিল্যান্ড এ দলের সাথে বিশাল বড় ব্যবধানে উইন হন। ডিপিএলেও বিজয় খুব ভালো ফর্মে ছিলেন। বিজয়ের এমন পারফরমেন্স দেখে Bangladesh Cricket বোর্ড তাকে আবারও জাতীয় দলে ডেকেছেন। ইতিমধ্যেই তিনি একটি টেস্টও খেলেছেন জিম্বাবুয়ের সাথে। তো দর্শক, বিজয়ের এমন ব্যাটিং আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আর জাতীয় দলে বিজয় কেমন করবে তাও আপনারা কমেন্ট করবেন। ধন্যবাদ।